গুড মর্নিং বন্ধুরা, আমি তিতির, আমার একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। এই চ্যানেলে এটা আমার প্রথম ডেলি ব্লগ বলতে পারো। আজকে থেকে আমি আমার জীবনযাপনটা তোমাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিন আমি কি করি, কিভাবে দিনটা কাটাই, আমার এই দিন যাপনটাই, প্রতিদিনের দিনলিপিটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সাথে তো আমার এই যে আর্যবাবু পেছনে দেখতেই পাচ্ছ, তাকে তোমরা দেখতেই পাবে। শাশ্বত মানে আমার হাজব্যান্ড, আমি আর আর্যবাবু এখানে থাকি। আস্তে আস্তে তোমরা পুরোটাই জানতে পারবে আমরা কিভাবে দিনগুলো কাটাই। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে, আজকে খুব একটা ব্যস্ত সকাল, কারণ একটু পরেই আর্যবাবু স্কুলে যাবে, শাশ্বত অফিসের জন্য রেডি হচ্ছে, তো খুব ব্যস্ত সকাল। এখন আর তোমাদের সাথে কথা বলছি না, সারাটা দিন কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি আর্যকে স্কুল থেকে আনতে যাচ্ছি। এখন বাজে ওই পৌনে দশটা, দশটা বাজতে দশ মতো বাজে। চেষ্টা করি পৌনে দশটার মধ্যে বেরিয়ে যেতে, তবে আমার স্কুল একদম পাশেই, দশটায় ছুটি হয়, পাঁচ সাত মিনিট আগে বেরোলেই হয়। তো যাই হোক, আজকে একটু কাজ করতে করতে দেরি হয়ে গেল, তো এখন গিয়ে চট করে ওকে নিয়ে আসি। আমি আসলে চেষ্টা করি ও দু ঘন্টা স্কুলে থাকে, আটটার মধ্যে ওকে ছেড়ে দিয়ে আসি আমরা। দু ঘন্টা স্কুলে থাকে, এই সময়টার মধ্যে একটু ঘরটা পরিষ্কার করে নিতে, আর দুপুরবেলায় ও যেটা খাবে সেটা রেডি করে নিতে, কারণ আসার পরে ও যথারীতি টিফিন খায় না, তো সেটা এসে একটু ওকে খাওয়াতে হয়, তারপরে একটু চান খাওয়া, মানে ওর পেছনে একটা সময় দিই। তো চেষ্টা করি ও যতক্ষণ স্কুলে থাকে দু ঘন্টার মধ্যে আমি যতটা সম্ভব কাজ এগিয়ে নেওয়ার। তবে আজকে এখন ঘর একটু অগোছালোই হয়ে রইলো, কারণ আজকে না সপ্তাহে একদিন চেষ্টা করি একটু ধুলো টুলো ঝাড়ার, পরিষ্কার করা, ডাস্টিং করার, তো আজকে সেইটা করলাম। যথারীতি পুরোটা শেষ হলো না, তো ওই জন্য এখন সব কাজ রইলো। এখন দশ মিনিট মতো আর বাকি আছে, তো ঝট করে চলে যাই ওকে নিয়ে আসতে। বাইরে প্রচণ্ড রোদ, ও দাঁড়িয়ে থাকবো ওয়েট করবে, সেটা একদমই ঠিক হবে না। তো চলো ঝট করে যাই। ঠিক পাঁচ মিনিটের রাস্তা, সেটাতেও না এত রোদ প্রচণ্ড, আর স্কুলের টাইমিং সমানে এগোচ্ছে, মানে এখন হয়েছে আটটা থেকে দশটা, স্কুলের টাইমিং এতটা সকালে ছিল না। এসে গেছি এসে গেছি এবার ওয়েটিং দু তিন মিনিট বাকি আছে দেখাচ্ছে, বেল এখনও পড়েনি, তো দাঁড়াই বাইরেটা। কোনো নতুন বাচ্চা বোধহয় কাঁদছে শোনা যাচ্ছে। কেমন হলো স্কুল বাবা? ভালো আছে স্কুল? খেয়ে নাও, জল খেয়ে নাও। Very good. ঢুকে এসছি বাড়িতে, ঢুকে এসে শান্তি। এখন একটু আর্যকে খাওয়া দাওয়া করাই, পাঁচ দশ মিনিট বসে একটু জল টল খাওয়াবো, একটু খাবেও, টিফিনটাও সেরকম খাইনি অলমোস্ট। তো তারপরে আবার কাজকর্ম আছে। আর আর্য এখন এই কী করছে একটু দেখাই, দাঁড়াও। টিফিন খাওনি কেন বাবা?
হ্যাঁ, না, টিফিন বানাচ্ছে।
ভাল লাগেনি? ভাল লাগলে খাওনি কেন? ভাল লেগেছে তাহলে?
হ্যাঁ,
আমি যে করে দিলাম সকালে, খেলে না?
হ্যাঁ, খাবো
আচ্ছা এখন কি খাবে তাহলে দেখি, চলো, ঠিক আছে?
টিফিন।
এখন সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এই চেয়ারে জামা কাপড়গুলো কাল রাত থেকে রয়েছে, কালকে কেচেছি, ওয়াশিং মেশিন কালকে চালিয়েছি, আজকে এখনও ভাঁজ করার সময় হয়নি। তো এখন এই ফার্স্ট কাজ হবে চেয়ারটা পরিষ্কার করা।
আমার সব কাজে যে সাহায্য করে চলে এসেছে, তবে ওর সাহায্যে আমার কাজ বাড়বে না কমবে সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। এই মুহূর্তে আর্যবাবুর দাবি হচ্ছে ওয়াটার বটলে ওকে জল ভরে দিতে হবে। জলটা খাবার জন্য নয়, জলটা নিয়েও খেলবে।
আজকে সকাল থেকে ঝাড়াঝুড়ি করতে গিয়ে কাজ অনেক লেট হয়ে গেছে। অন্য সময় এই সব সমস্ত কাজগুলো মানে আর্যকে স্কুল থেকে আনার আগেই আমার হয়ে যায়। তো যাই হোক, এখন এই ঘরটাও যা বাকি ছিল ক্লিন করার হয়ে গেল। এখন ওই মমতা দিয়ে আসবে, তখন ঝাড় দেবে, মুছবে, সেগুলো করবে। তো চলো দেখি, আমার ডাইনিংটাও একদম নোংরা হয়ে পড়ে আছে, তো ওটা করে নিই, তারপরে আর্যকে চান করাবো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the one so high, like a diamond in the sky. এবার twinkle, twinkle, little star হয়ে গেছে। এবার বাবা ব্রাক্সি কই?
করো।
বাবা Braxy, how anyone? Yes, oh yes, I free red phone. One for a day, I one for a day, one for a day, one for a day. One star.
One for the little boy who lives down the lane.
Dum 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 dum.
Who lives down the lane.
Dum dum dum.
Arya এখন ঘুমোচ্ছে, তো ও তো এখন ঘন্টাখানেক ঘন্টা দুয়েক নিশ্চিন্তে ঘুমোবে। আর আমারও চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো আমি ভাবছি এখন খেয়ে নিই, দুপুরের খাবারটা খাই, তারপর টুকটাক কিছু কাজ আছে। আর আজকে শাশ্বত হয়তো অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি আসবে, তো এসে একটু কিছু খাই, সেটাও বানাবো। তো যাই হোক, এখন আমি লাঞ্চটা করে নিই। এখন বেজে গেছে দুটো পনেরো কুড়ি এরকম হবে, এখন প্রায় আড়াইটে বাজতে যায়, তো আমি খেয়ে নিই এখন। চলো আজকে মেনুটা একবার দেখাই। এটা তো ঢ্যাঁড়সের একটু ঝাল করেছি, আর এটা হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, এটা মুসুর ডাল, আর এটা আমের চাটনি পাতলা, এটা কালকে করেছিলাম, আজও খাচ্ছি। আর এইটা ডিম সেদ্ধ এখনও ছাড়াইনি, তো ছাড়াতে হবে। তো যাই হোক, বসে পড়ি খেতে। আরম্ভ করলাম খাওয়া। আর এখন তো দুপুরবেলায় প্রচণ্ড গরম, মানে এই আড়াই, এখন তো আড়াইটে বাজে প্রায়, প্রায় না আড়াইটেই বাজে। তো ওই যে পেছনে দূরে ঘড়ি দেখা যাচ্ছে, তো ওটাই বলছি যে এখন তো প্রচণ্ড সাংঘাতিক গরম, দুপুরবেলাটায় তো বেশি গরম লাগে। আমার এই যেটা বেডরুমে আর্য ঘুমোচ্ছে, আমি পর্দা মানে পর্দা আছে একটা, তার উপর দিয়ে মোটা পর্দা, একটা মোটা চাদর দিয়ে মানে ঘরটা পুরো আমি অন্ধকার করে দিই। ওই যে দেখো পুরো বেডরুমটা একদম অন্ধকার, মানে ঢুকলে একটা শান্তি। তো এখন খেয়ে নিই। আর অন্য অন্য দিন এই সময় আমার সেরকম মানে কাজ আমি কিছু করি না, এরপর টুকটাক একটু হয়তো এই ভিডিও এডিট করলাম, অথবা মানে নিজের টুকটাক কিছু কাজ থাকলে এগুলো করি, মানে রান্নাঘরের কোনো কাজ করি না। তবে আজকে আমার আর একটা জানো তো ইউটিউবে কুকিং চ্যানেল আছে, তো আজকে ভেবেছি ওই চ্যানেলটার জন্য একটা রান্না, একটা মিষ্টি করব। তো সেই জন্য আজকে খেয়ে উঠে ইচ্ছা আছে রান্নাঘরে যাওয়ার আর কি। তো খেয়ে নিই, তারপরে দেখছি কাজটা। কারণ আর্য না ঘুমোলে না ওটা ঠিক ধীরে সুস্থে করা যায় না, তো আর্য ঘুমাবে ওই টাইমটার মধ্যেই করে নেওয়ার ইচ্ছা, সেই জন্যই এখন করবো। তো চলো দাঁড়াও, আগে খেয়ে নিই, আর কথা নয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে আমার যে কাজটা করতে একদম ভালো লাগে না সেটা হচ্ছে এই রান্নাঘরটা না রান্না করার পরে গুছোতে। তো এখন সেই সকাল থেকে পরপর করেছি, ছড়িয়ে ছিটিয়েই আছে একদম, মানে করবো করবো করে বেশি জমে গেছে আরও। তো যাই হোক, এখন এইটাকে ক্লিন করতে হবে। ওই চারটে সাড়ে চারটে নয়, সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে মমতা দিয়ে এসে যায়, তার আগে চেষ্টা করছি এখানটা একটু পরিষ্কার করে ফেলতে। তো চলো, মানে আমার রান্না বান্না সব হয়ে গেছে, বড় কাজ হয়ে গেছে, তো এটা চলো করে ফেলি, ক্লিন করে ফেলি।
সকাল থেকে এক এক দফায় রান্না করেছি, আর করতে করতে আজকে রান্নাঘরটাকে একটু বেশি অগোছালো করে ফেলেছি। আসলে প্রত্যেক দিন সকালে রান্নাটা করার পরে একবার গুছিয়ে নিই, কিন্তু আজকে ওই যে বললাম ঘর ঝাড়াঝাড়ি করছিলাম, তো সেই জন্যই ওই দিকটায় ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর এদিকের খেয়াল করিনি, একদম ভীষণই বাজে অবস্থা হয়ে গেছে। আসলে সকালে শাশ্বতর ব্রেকফাস্ট ও টিফিন নিয়ে যায় সেটা করি, আর্যবাবুর টিফিনটা করি। যদিও আর্যবাবু ব্রেকফাস্টে সেরকম কিছু করে যায় না, হয়তো দুধ বিস্কুট বা দুধ ছাতুই খেয়ে যায়, তবে ওই টুকটুক করে করতে করতেই রান্নাঘরটা অনেকটা আজকে নোংরা হয়ে গেছে। এরপর দুপুরে রান্নাবান্নাও করেছি, সব মিলিয়ে অনেকটা কাজ পড়েছিল। তো যাই হোক, দেখো টুকটুক করে সবটা আবার করেই নিয়েছি। রান্নাঘরটা এলোমেলো থাকলে পরের কাজটা করবার একদম এনার্জি পাওয়া যায় না।
ব্যাস পরিষ্কার করে নিয়েছি সব। আর এইটা হচ্ছে শাশ্বত এসে খাবে, ওটাও করে রাখলাম এখন। এটা একদম সিম্পলভাবে করেছি, কারণ আর্যকেও দেবো। শাশ্বত খাওয়ার আগে একটু গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা এগুলো দেওয়ার ইচ্ছা আছে। বাকি আর্য খাবে বলে একদম কম তেলে একটু গাজর, সামান্য পেঁয়াজ দিয়ে করলাম। তো এখন ভাবছি একটু কুলফি বানাবো, মানে এখন বানিয়ে রাখলে আজকে রাত্রিরে হয়তো জমে যাবে, জানি না। মানে শাশ্বত অফিস থেকে এসে বা বিকেলের দিকে তো খেতে পারবো না। আর আমি সন্ধ্যাবেলা একটু চাটাই প্রেফার করি, মানে যতই গরম হোক গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি, তবু চাটা দিনে একবার, আজকে অবশ্য দুবার, আজকে সকালেও চা খাওয়া হয়েছে। যাই হোক, মানে চা সন্ধ্যাবেলায় চা ছাড়া আমি অন্য কিছু ভাবতে পারি না। তো যাই হোক, আমার কাছে না একটা কাস্টার্ড পাউডার আছে, তো ভাবছি এখন একটুখানি কাস্টার্ড পাউডার দিয়ে কুলফি বানাবো। মানে কুলফি মানে হচ্ছে ওই ছোটোবেলায় আমরা যেগুলো খেতাম না, ওই কাঠি দিয়ে, তো কাঠি তো নেই, পপস্টিকগুলো আছে, ওটা দিয়েই ভাবছি একটু ওই ছোটোবেলার মতো করে সিম্পল, একদম সিম্পল করে একটু কিশমিশ দেবো, এই সিম্পলভাবে একটুখানি কুলফি বানাবো। তো দেখি রেডি করে রাখি। এই যে কাস্টার্ড পাউডারটা আছে, আগে একদিন বানিয়েছিলাম, আর এই এখন বাকিটা অনেকটাই আছে, এখন হয়তো দুবার হবে। তো যাই হোক, আজকে এখন একটুখানি এটা দিয়েই কুলফি বানাই, আর দুধ তো আছেই।
দুধটা ঘন করে নিয়েছি আর এতে না কাস্টার্ড পাউডার দিয়েছি। ছোটোবেলায় যে আমরা কুলফি আইসক্রিমগুলো খেতাম, ঠেলাগাড়ি করে যেত, সেই ছোটোবেলার ওই স্বাদটাকে মাথায় রেখে এই রেসিপিটা করেছি। পুরো রেসিপিটাই আমি আমার কুকিং চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। আর আর্যবাবুকে না ফ্রিজে ঢোকানোর আগেই একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দিয়েছি আইসক্রিমের মতো। তো কি বলছে চলো দেখি।
আমি কি তোমার একটু হেল্প করে দেবো?
No help করতে হয় না।
একা একা খাবে? ঠিক আছে। আর তোমার ঘুমটা ভালো হয়েছে দুপুরে? একটু মাম্মার দিকে তাকাও। কি গো?
হ্যাঁ কি গো?
হ্যাঁ বলো না গো, তোমার ঘুমটা ভালো হয়েছে?
হ্যাঁ।
আর মাম্মা আইসক্রিমটা ভালো রান্না করেছে?
হ্যাঁ।
তাহলে আর কিনে খেতে হবে না তো আমাদের?
না খাবো।
কিনে আর খেতে হবে না, মাম্মাই তো রান্না করে দেবে এবার।
এই কি খাচ্ছে?
আর্য খাচ্ছে, আমার আহান বুড়ো খাচ্ছে, তাই তো আমার মহারাজাটা খাচ্ছে। আজকে ভেবেছি সুজি দিয়ে একটা মিষ্টি বানাবো। তো সব কিছু যা যা লাগবে এখানে, দুধ, সুজি, আরও যা যা আনুষঙ্গিক লাগবে সব মোটামুটি রেডি করে নিয়েছি। তবে তখন ভেবেছিলাম যে আর্য ঘুম থেকে ওঠার আগে করব, আজকেই আর্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, ও এখন একটু ওর মতো খেলবে, আমি ঝটপট এটা বানিয়ে নিই। কীভাবে বানাচ্ছি এখানে দেখাবো না, কারণ আমি ওটা কুকিং চ্যানেলে পুরোটাই ভিডিওটা দেবো। তো চলো ঝটপট করে ফেলি, কারণ শাশ্বত আজ বলেছিলাম একটু তাড়াতাড়ি আসবে, তো ও কিন্তু আসছে, একটু পরেই এসে যাবে। তো আমি এটা আজকে ঝটপট করে ফেলি। যাচ্ছে একটু বিকেলে ঘুরতে।
শাশ্বত যেহেতু আজকে তাড়াতাড়ি অফিস থেকে ফিরেছে, তো ও একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা আবার সন্ধেবেলায় সবাই মিলে একটু বেরিয়েছি। বাড়ি থেকে মিনিট কুড়ি পঁচিশ দূরে একটা মল আছে, ওখানেই এসেছি।
কত টাকা? এই তো এখন করো।
আমরা বেশ খানিকটা আগে বাড়ি এসে গেছি। আর্যবাবুর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আর্য এখন রাত্রিবেলা একটু পড়াশোনায় মন দিয়েছে। তো আমি ওর পাশে একটু এসে বসলাম, এরপর আমরাও খেয়ে নেবো। আজকে আমাদের খাবারে না একটু স্পেশাল রয়েছে, চিকেন স্যান্ডউইচ। আমরাও এখনই খেয়ে নেবো, মানে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ার ইচ্ছা আছে, কালকে সকালে ওঠা আছে। তার থেকেও বড় কথা আজকে সারাটা দুপুর ওই রান্নাঘরেই ছিলাম, তো তো ক্লান্তও লাগছে।
এসে আর কথা বলতে পারিনি, কারণ ভীষণ দেরি হয়ে গিয়েছিল। আমরা বাড়ি ঢুকেছি প্রায় আটটা চল্লিশ। তো তখন ফ্রেশ হয়ে আর্যকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিলাম, কারণ ওকে আমি চেষ্টা করি নটার সময় খাওয়াতে, তাহলে ওর রুটিনটা সব কিছু ঠিকঠাক থাকে। তো এখন আমাদেরও ডিনার হয়ে গেছে, তোমরা দেখলেই আজকে আমাদের ডিনারে ছিল স্যান্ডউইচ, একটু অন্যরকম আজকে কিছু করবো ভেবেছিলাম, তো চিকেন স্যান্ডউইচ বানিয়েছিলাম। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর্যবাবু ঘুমিয়ে পড়েছে, কালকে স্কুল, শাশ্বতর অফিস সমস্ত কিছু আছে, তো ব্যস্ততা, সকাল সকাল উঠতে হবে। তো আর্যকে এখন অনেকটাই সকালে উঠতে হয়, মানে ও আটটার সময় স্কুল, ওকে আমরা আটটা বাজতে দশ এরকম বেরোই, মিনিট দশেক আগে বেরোই, কিন্তু অনেকটা আগে উঠে পড়তে হয়, তা না হলে না মুড আসে না, না খেয়েই চলে যাবে। তো সেই সবের জন্য বেশ সকাল সকাল তুলে দিই ওকে।
এবার শুয়েই পড়বো, সমস্ত কাজ হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকে আমাদের সারাটা দিন কীভাবে কাটলো তোমাদের সাথে শেয়ার করলাম। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।